এই লিটার কত করে ভাইয়া?
দুশো টাকা দাদা।
দুশো টাকা লিটার? বেশি কেন তো? বেশি তো দুশো টাকা।
দাদা আমার ছয় লিটার দাদা, আমার কোনো ভেজাল নাই।
হ্যাঁ, বাকিরা কি বিয়া বেছে, মানে পানি মিশিয়ে বেছে নাকি?
না দাদা।
হ্যাঁ, এই যে অলরেডি কিন্তু আমরা নামাইছি, এই যে দেখতে পাচ্ছেন। এই যে ভাই, একটা গাছ থেকে কত লিটার নামে আসলে?
এক একটা গাছে পাঁচ লিটার, চার লিটার, তিন লিটার, আট লিটার।
খেজুরের রস খাচ্ছি, হ্যাঁ, প্রচন্ড শীতের মধ্যে দেখি কিরকম টেস্ট। আহ, সেই মজা।
শীতের সকাল মানেই তো খেজুর রসের এক অন্যরকম নেশা। আজ খুব ভোরে আমাদের ঘুম ভেঙেছিল সেই মেটো পথের টানে, যেখানে শিশির ভেজা ঘাসের ডগায় মাটির হাঁড়ির তাজা খেজুরের রসের ঘ্রাণ পাওয়া যায়। মানুষ এই শীতের কষ্ট উপেক্ষা করে লাইন ধরে দাঁড়িয়ে থাকে শুধু এই খেজুরের রসের স্বাদের জন্য। আমাদের গন্তব্য ছিল সাভারের বিরুলিয়া, যাকে সবাই চেনে স্নিগ্ধ গোলাপগ্রাম হিসাবে। গিয়ে দেখি ভোরের হালকা কুয়াশাকে হার মানিয়ে আমাদের মতোই অসংখ্য রসপ্রেমী সেখানে ভিড় জমিয়েছে। একদিকে থোকায় থোকায় লাল গোলাপের হাসি, আর তার মাঝেই দেখা মিলল আমাদের সেই পরম কাঙ্ক্ষিত গাছি পারভেজ ভাইয়ের।
তো ভিউয়ার্স, পারভেজ ভাই অলরেডি চলে আসছে। এই যে এখন আমরা যাব হচ্ছে একবারে খেজুরের গাছ থেকে রস পাড়ার জন্য।
পারভেজ ভাই যখন গাছ থেকে টলটলে রসের হাঁড়িটা নামিয়ে আনলেন, তখন সেই ভেজালমুক্ত মিষ্টি আর লোভনীয় খেজুরের রস দেখে যেন আর তর সইছিল না। শীতের সকালের নিস্তব্ধতা আর আমরা সব বন্ধুরা মিলে ভাগ করে নিলাম এই ভেজালমুক্ত খেজুরের রসের অমৃতের স্বাদ। এই ভেজালমুক্ত রসের স্বাদ আসলে ভোলার মতো নয়। গোলাপের ঘ্রাণ আর মিষ্টি রসের সেই জম্পেশ আড্ডার গল্প চলুন দেখা যাক আজকের এই ভিডিওতে।
তো বন্ধুরা, আজকে আমরা বেরিয়ে পড়লাম খেজুরের রস খাওয়ার জন্য। অলরেডি কিন্তু আমার ফ্রেন্ড সার্কেল যারা অলরেডি চলে আসছে। আর আমি এখন আছি বর্তমানে সাড়ে এগারো, বাইকে যাচ্ছি। এই যে অলরেডি চলে আসছে, এই যে আমার ফ্রেন্ড রাজু, ঠিক আছে। আর ওইদিকে আছে হচ্ছে জাহাঙ্গীর, এর আগেও কিন্তু আপনারা দেখছেন আমার ব্লগে। তো চলেন আমরা এই কনকনে শীতের মধ্যে আহ ইনশাল্লাহ খেজুরের রস খাওয়ার জন্য রওনা দিলাম। দেখি।
যাত্রা শুরু হয়েছিল ভোর পাঁচটায় মিরপুর সাড়ে এগারো থেকে। আমরা তিন বন্ধু একসাথে যাত্রা করি। বাকি সব ফ্রেন্ডরা গোলাপগ্রামে আমাদের সাথে অ্যাড হয়েছিল। ঢাকার খুব কাছে হয় আমাদের যেতে আনুমানিক সময় লাগবে পঁচিশ মিনিটের মতো। যাত্রাপথে আকরান বাজারে দেখা পড়ল রস ব্যবসায়ীরা রাস্তার পাশে দাঁড়িয়ে রস বিক্রি করতেছে।
তো ভিউয়ার্স, আমরা কিন্তু চলে আসছি গোলাপ গ্রামে। আর এই গোলাপ গ্রামের মোড়েই কিন্তু এরকম খেজুরের রস বিক্রি হচ্ছে দুই সাইডে। আমি একটু যদি দেখাই, এই যে ডান পাশেই কিন্তু খেজুরের রস বিক্রি হচ্ছে। আর এদিকে কিন্তু মানে অনেক যারা গাছি আছে, গাছি ভাইরা রস সংগ্রহ করে নিয়ে এসে কিন্তু এই রাস্তার পাশে আপনার বেচতেছে। কত করে লিটার?
লিটার আমার নাই ভাইয়া,
শেষ হয়ে গেছে? হ্যাঁ, এত তাড়াতাড়ি শেষ হয়ে গেছে?
এক নাই, এক লিটার আর দুই লিটার।
এই লিটার কত করে ভাইয়া? দুশো টাকা লিটার। বেশি কেন তো? বেশি তো দুশো টাকা।
দাদা আমার ছ লিটার আমার কোনো ভেজাল নাই।
হ্যাঁ, বাকিরা কি ইয়া বেছে, মানে পানি মিশিয়ে বেছে নাকি? হ্যাঁ, তো
একজন আর এক বদনাম করবো, বুঝো নাই? একজনের বদনাম আরেকজন করে হুদাই।
বুঝতে পারছি। তো দুইশো টাকা হচ্ছে লিটার বলতেছে, মানে কমেও পাওয়া যায়।
আপনারা চাইলে এই গোলাপগ্রাম গেট থেকেই খেজুরের রস সংগ্রহ করে কিনে খেতে পারেন। এখানে মূলত ভোর রাত চারটা থেকেই রস বিক্রি শুরু হয়। খেজুরের রসপ্রেমীরা শত ঠান্ডা ও শীত উপেক্ষা করে এই খেজুরের রস খেতে খুব দূর দূরান্ত থেকে এখানে এসে ভিড় জমায়।
তো ভিউয়ার্স, আমরা আছি হচ্ছে গোলাপ গ্রামে, আর প্রচন্ড মানুষের চাপ, কিন্তু সবাই কিন্তু খেজুরের রস খেতে চলে আসছে। তো আমরা তো বোতল নিয়ে আসি না, দেখি এখানে কিন্তু বোতলও পাবেন আপনারা এই যে কেনার জন্য।
আরে পাঁচ টাকা কিরকম, দুই টাকার এক টাকার লেগে রাখবো। অরিজিনাল ইনটেক বোতল বিক্রি হয়
হ্যাঁ, কত করে বিক্রি করেন এগুলা? হ্যাঁ, বিশ টাকা।
তিরিশ টাকা বাবা,
এইটা এই বোতল তিরিশ টাকা যাচ্ছে, কিন্তু যদি বোতল নিয়ে না আসেন এখানে কিন্তু পাবেন।
ইনটেক বোতল।
আপনি কি এখানে বোতল বেচেন?
হ্যাঁ হ্যাঁ, আমার দোকান আছে, দোকান আছে।
হ্যাঁ, দোকান আছে না? তো খেজুরের রস নিয়ে যাওয়ার জন্য এখানে কিন্তু আপনারা বোতল আছে, বোতল কিনে কিন্তু নিয়ে যেতে পারবেন।
ইনটেক বোতল,
আর এগুলো কিন্তু ইনটেক বোতল।
ইনটেক বোতল, ইনটেক বোতল।
হ্যাঁ, তো ভিউয়ার্স, পারভেজ ভাই অলরেডি চলে আসছে। এই যে এখন আমরা যাব হচ্ছে একবারে খেজুরের গাছ থেকে রস পাড়ার জন্য সরাসরি। এই যে নিলাম। তো ভিউয়ার্স, আমরা কিন্তু যাচ্ছি, আর দেখতে পাচ্ছেন যে ডান পাশে কিন্তু গোলাপ ফুলের বাগান। হ্যাঁ, যেহেতু আমরা গোলাপ বাগানে আসছি তো এটা স্বাভাবিক, এখানে আপনারা কিন্তু চতুর্দিকেই গোলাপের বাগান দেখতে পারবেন। ফুলগুলো কিন্তু ফোটে নাই এখনো ভালো করে। তো আমরা একবারে ভিতরে যাচ্ছি। যে গাছি ভাই, ওনার নাম হচ্ছে পারভেজ ভাই। আসলে উনি আমাদেরকে আজকে সরাসরি গাছ থেকে, খেজুর গাছ থেকে রস সংগ্রহ করে আসলে খাওয়াবে।
গাছ থেকে রস নামানোর দৃশ্যটা দেখার জন্য তো আমাদের এই দীর্ঘ অপেক্ষা। আমাদের পারভেজ ভাই যখন বাঁশের সাহায্যে খেজুর গাছে উঠলেন তখন সবেমাত্র সকাল হয়েছে। সারা রাত হাড় কাঁপানো শীতে পারভেজ ভাইয়ের নিপুণ হাতে কাটা সেই নলি বেয়ে ফোঁটায় ফোঁটায় জমা হয়েছে খেজুরের অমৃত রস। একটি হাঁড়িতে প্রায় চার লিটারের মতো টলটলে রস জমেছে। সেই রসে ভরা প্লাস্টিকের বোতলটি পারভেজ ভাই যখন রশির সাহায্যে অতি সাবধানে গাছ থেকে নামিয়ে আনলেন, তখন রসের মিষ্টি ঘ্রাণে চারপাশ ভরে গেছে। একদম ভেজালমুক্ত আর প্রাকৃতিক এই উপহারটি হাতে পাওয়ার পর আমাদের শীতের সকালে সব কষ্ট এক নিমিষেই দূর হয়ে গেল।
এই যে অলরেডি কিন্তু আমরা নামাইছি, এই যে দেখতে পাচ্ছেন। এই যে ভাই, একটা গাছ থেকে কত লিটার নামে আসলে?
এক একটা গাছে পাঁচ লিটার, চার লিটার, তিন লিটার, আট লিটার।
এত বেশি? আমরা তো জানতাম যে দুই লিটার নামে। হ্যাঁ, এত বেশি নামে গাছ থেকে?
না না না, এই এই গাছটাতে প্রায় আট দিন থেকে কাটেনি।
এখানে কত লিটার হবে? এখানে পাঁচ লিটার হবে না?
এখানে পাঁচ লিটার মতন, পাঁচ লিটার ছিল, দিলাম তো একটু কমলো একটু এরকম।
তো আমরা তো ওখান থেকে দিলাম কিছু। তো আমরা সরাসরি আসলে গাছ থেকে কিভাবে নামায় এটা দেখাইলাম। আর এটা সহযোগিতা করলো এই যে পারভেজ ভাই, ইনি কিন্তু আসলে এই প্রসেসটা করে।
আমি
কত বছর ধরে ভাই করেন এটা?
এলাকায় তিন বছর থেকে এলাকাতে আল্লাহর রহমতে ভালো হয়।
তিন বছর ধরে। কেমন বিক্রি হয় কেমন?
আমার কাছ থেকে ভাইরাল পায় না, আগে থেকে বুকিং করে, আমি নাম্বার দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ,
তারা না আসলে গাছ থেকে আমরা নামাই না।
গাছ থেকে নামানো না?
না,
আপনারা যদি সরাসরি গাছ থেকে এভাবে দেখে নেমে মানে কিভাবে প্রসেস করে সেটা দেখা তারপরে খেতে চান, তাহলে কিন্তু ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর যদি না আপনারা এমনি খান, সেক্ষেত্রে কিন্তু ওখানে বাজার থেকে আসলে ক্রয় করে খেতে পারবেন। তো খুবই চাপ থাকে, সেক্ষেত্রে কি আগে থেকে অর্ডার করতে হয়, তাই না?
হ্যাঁ, আগে থেকে অর্ডার করতে হয়।
আচ্ছা, এটা দাম কিভাবে আসলে কত করে নেন?
আমি গাছে থেকে নামাই দিই দুশো টাকা লিটার নিই।
দুইশো টাকা লিটার নেন, গাছের থেকে নামায় দেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কোনো ঝামেলা নাই।
হ্যাঁ
আপনি পায়েস বানিয়ে কোন খাইতে পারবেন, ক্ষীর বানিয়ে খাইতে পারবেন। যদি দুধ দিয়ে দেওয়ার পর নষ্ট হয়ে যায় আমি ফেরত নেবো।
হ্যাঁ। এই যে অনেকে যে বলে যে আপনার পোকামাকড় পড়ে, সেক্ষেত্রে
সেক্ষেত্রে নাই, বাদুর মাদুর যাওয়ার তো কোনো ই নাই।
হ্যাঁ
তারপরও বস্তা আমরা ঢেকে দিই, সাপ তো ঢোকার কোনো চান্সই নাই।
খুব সুন্দর করে রাখেন, তাই তো?
হ্যাঁ, সুন্দর করে রাখি।
তো আমরা ওটা আসলে দেখলাম যে খুব সুন্দর করে ঢেকে দিয়ে বেঁধে দেয়, যাতে বাদুর অথবা সাপ, হ্যাঁ এরকম কোনো প্রাণী যাতে ওখানে ওখানে প্রবেশ করতে না পারে। আগে তো হাঁড়ি ছিল, হাঁড়ির মুখটা বড় ছিল, সেক্ষেত্রে কিন্তু একটা রিস্ক থাকতো। এখন ওনারা বোতল আছে, যে এই বোতলের মধ্যে আসলে ওখানে লাগায় দেয়, সেখানে ফোঁটা ফোঁটায় কিন্তু আসলে এই খেজুরের রসগুলো সারা রাত পরে। তারপরে সকালবেলা কিন্তু আমরা সেটা সংগ্রহ করে ভাইরা, তারপরে আমরা কিন্তু এটা পাই। খেজুরের রসটাকে ছাঁকুনি দিয়ে পরিষ্কার করা হচ্ছে।
ঠেকায় রাখেন, এবার ধরেন, এবার ধরেন,
রাজু ভাই, এই খারাপ খায়াল মোটা খাই
না
ভর্তি করে দিই।
গেল, খাই গেল।
খান খান।
হ্যাঁ ভাই, দেড়শো টাকা আগেই বল।
এ রাজু ভাই দিয়ে শুরু করলাম। হ্যাঁ
ভাই, এটা আট দিন পর কাটছি আমি, আট দিন পর কাটছি।
ভাই, কেমন লাগে ভাই? হ্যাঁ,
খান খান।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে খেজুরের রস খাচ্ছি, হ্যাঁ প্রচন্ড শীতের মধ্যে দেখি কিরকম টেস্ট। আহ সেই মজা ভাই, একটু খাই,
সিনিয়র মানুষের লইবা না, সব বিবাহিত হইছে কি লিগা?
অনেক মিষ্টি কিন্তু ভাই। হ্যাঁ একেবারে প্রিয় না।
হ্যাঁ, সবার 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 দে, দে সবার দে।
তো এখন খেজুরের রস খাওয়ার উৎসব চলতেছে, দেখেন এই যে এক এক করে কিন্তু অনেক বন্ধু বান্ধব কিন্তু চলে আসছে। এই ঠান্ডা উপেক্ষা করে খুব সকালবেলা আমরা চলে আসছি এই বিরুলিয়া গ্রামে। তো কিরকম স্বাদ ভাই?
ভাই আলহামদুলিল্লাহ খুবই মজার, খুবই পিওর মনে হচ্ছে এবং ফার্স্ট টাইম ভাই গাছ থেকে এটা।
পিওর মনে হচ্ছে? হ্যাঁ, অনেকে কিন্তু ভয় পায় এটা খাইতে।
হ্যাঁ, কিন্তু খাওয়ার পরে মনে হচ্ছে যে না খুবই ভালো।
খুবই ভালো, এই জন্য আমরা সরাসরি কিভাবে পারে আর কিভাবে এটা করে দেখলাম।
আমি এর আগে অনেক খাইছি, মনে হয়েছে পানি খাইছি, কিন্তু এটা খুব ভালো লাগতেছে ভাই actually. Thank you so much.
তো দেখেন যে কত বন্ধু বান্ধব কিন্তু সব আমরা চলে আসছি। এই যে
আগের গাছ থেকে সংগ্রহকৃত খেজুরের রস খাওয়া শেষ হয়ে গেলে পারভেজ ভাই আমাদের আরেকটি গাছে নিয়ে যায়। সেখান থেকে খেজুরের রস সংগ্রহ করে আবারও নিচে নেমে আসে।
তো ভিউয়ার্স, এই যে আরেকটা বোতল কিন্তু আমরা পাড়িয়ে নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু সরাসরি গাছ থেকে কিভাবে নামাইলো দেখাইলাম, আর কিভাবে প্রসেস করে সেটাও কিন্তু আমরা দেখাইলাম। তাই এটাও কিন্তু এখন আমরা খাবো। অলরেডি আমরা কিন্তু দশ বারো জন আছি।
হাঁড়ি থেকে গেলাসে ঢালতেই রসের সেই হালকা মিষ্টি সুবাস আমাদের সবার মন জয় করে নিল। অবশেষে শুরু হলো আসল আনন্দ, বন্ধুদের সাথে সেই কাঙ্ক্ষিত অমৃতের স্বাদ নেওয়া। শীতের সকালের কনকনে ঠান্ডা কাঁপতে কাঁপতে যখন আমরা সেই ভেজালমুক্ত খেজুরের রস মুখে দিলাম,
একটু আগে কিন্তু খাইছি, হ্যাঁ, মিষ্টির কারণে আবার খাচ্ছি। সেই মিষ্টি, সেই স্বাদ ভাই, একবারে পিওর। হ্যাঁ,
শীতের সকালে কনকনে ঠান্ডা কাঁপতে কাঁপতে যখন আমরা সেই ভেজালমুক্ত খেজুরের রস মুখে দিলাম, উফ, সেই স্বাদের তুলনা কোনো কিছুর সাথেই চলে না। একে তো খাঁটি রস, তার উপর বন্ধুদের সাথে এরকম একটা আড্ডা, সব মিলিয়ে আমাদের খেজুরের রস অভিযান আজ পূর্ণতা পেল। চারদিকে কুয়াশা আর শীতের আমেজে এক গ্লাস তাজা খেজুরের রস যেন শরীরে সব ক্লান্তি এক নিমিষেই দূর করে দিল।
ভিউয়ার্স, এখন আমরা যাচ্ছি হচ্ছে গোলাপ গ্রামের যে গোলাপ বাগান আছে সেটা দেখার জন্য। দেখি ভিতরে আসলে ফুল টুল আছে কিনা দেখার চেষ্টা করব। দেখেন সকালবেলা কিন্তু অনেক মানুষ চলে আসছে এখানে। তো ভিউয়ার্স, আমরা কিন্তু একটা গোলাপ গ্রামের যে গোলাপ বাগান এর মধ্যে প্রবেশ করছি, দেখতে পাচ্ছেন আমার হাতের ডান দিকে অসংখ্য কিন্তু বাগান আছে। আর এখানে একটা বাগানে প্রবেশ করছি, এখানে কিন্তু অনেক ফুল ধরছে, দেখি সব কিন্তু গোলাপ ফুল। যত দূরে চোখ যাবে শুধু এরকম গোলাপের সমারোহ। দেখা একটু, এই যে।
রসের আড্ডা শেষ করে আমরা যখন গোলাপ বাগানের ভেতর দিয়ে হাঁটছিলাম, তখন চারদিকে লাল গোলাপ দেখে আমাদের চোখ জুড়িয়ে গেল। সারি সারি বাগানে হাজার হাজার লাল গোলাপ ফুটে আছে, যা দেখতে জাস্ট অসাধারণ। ভোরের শিশির যখন গোলাপের পাপড়ির উপর জমে থাকে আর তাতে যখন সূর্যের আলো পড়বে, দেখতে মনে হবে মুক্ত চকচক করছে। গোলাপের সেই মিষ্টি ঘ্রাণ আর চারদিকের সুন্দর পরিবেশ আমাদের মনটা ভালো করে দিল। কুয়াশা ভেজা সকালে গোলাপের সেই মিষ্টি ঘ্রাণ আর চারদিকের সবুজের সমারোহ সব মিলিয়ে এক স্বর্গীয় পরিবেশ। মনে হচ্ছিল প্রকৃতির সবটুকু সৌন্দর্য যেন এই বিরুলিয়ার গোলাপ গ্রামেই জমা হয়েছে। শুধু রস খেতেই নয়, এই লাল গোলাপের মায়া দেখতেই এখানে বারবার ফিরে আসা যায়। ভিডিওটি যদি আপনার বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।